চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। বন্ধ করে দেওয়া হলো সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সরকারি বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠান। কেন বন্ধ করা হলো? এটা কি গ্রীষ্মকালীন বন্ধ বা ঈদের বন্ধ, নাকি ছাত্রদের যৌক্তিক আন্দোলন দমিয়ে রাখার বন্ধ? এই কোটা আন্দোলন একটি যৌক্তিক আন্দোলন। এই আন্দোলনের বিরোধিতা যারা করেছে, এই বাংলাদেশের সাধারণ মানুষ তাদেরকে ঘৃণা করে, অপছন্দ করে তাদেরকে বয়কট করেছে। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের স্টুডেন্টের দাবি কোটা সংস্কার। এই আন্দোলনে পিটিয়ে শত শত স্টুডেন্টকে আহত করা হয়েছে, নিহত হয়েছে 5 থেকে 6 জন। এদেরকে মারলো কারা? এদের বিচার হবে কি? যেই মায়ের বুক খালি হয়েছে তাদের সান্ত্বনা দিবে কে? প্রশ্ন থাকলো জাতির কাছে। বাংলা ভিশনের নিউজটা দেখেন, কোটা আন্দোলনকারী সন্দেহে ঢাকা মেডিকেলের রোগীদেরও পেটালো ছাত্রলীগ। আচ্ছা, এই যে দেখেন, এটা চাইনিজ কুড়াল না? স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেডিকেলের মধ্যে চাইনিজ কুড়াল হাতে পুলিশও আছে সাথে। এরা কারা? এদেরকে পুলিশ অ্যারেস্ট করে না কেন? এর কোনো উত্তর আছে কি? মেডিকেলের মধ্যে ঢুকে রোগীদেরকে পেটানো হচ্ছে, আবার হাতে চাইনিজ কুড়াল, সাথে পুলিশও আছে, অথচ গ্রেপ্তার করতেছে না কেন এদেরকে? এরা কি সন্ত্রাসীদের কাতারে পড়ে না? তারপর নওগাঁ মেডিকেল কলেজ হাসপাতালের স্টুডেন্টদের ওপর হামলা করা হয়েছে, এতে বহু সংখ্যক ছাত্রছাত্রী আহত হয়েছে। মেডিকেলের ছাত্রছাত্রী ভাই ও বোনদেরকে হামলা করা হলো। আচ্ছা, যে হামলাটা করছে সে কি একটা বারের জন্য ভাবছে সে নিজে আহত হলে তার চিকিৎসা কে করবে? তার চিকিৎসা করার দায়িত্বটা নিবে কারা? তার মা অসুস্থ হলে, তার বাবার অপারেশন করা লাগলে কারা করাবে এগুলা? তোমাদের বিবেক কোথায় ভাই? নিজেকে একটা বারের জন্য হলেও প্রশ্ন করে দেখো, এরা যে এত কিছু করতেছে, এদের একজনকেও কি গ্রেপ্তার করা হয়েছে? অন্যদিকে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আবু সাইদ, কি দোষ ছিল তার? কোটা সংস্কার আন্দোলনে সে যোগ দিয়েছিল, তাই পুলিশের বন্দুকের নলের সামনে বুক পেতে দিয়েছিল, তাই তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। অত্যন্ত সাহসিকতার সাথে বুক পেতে দাঁড়িয়েছিল সেই আবু সাইদ। এই প্রজন্ম থেকে সেই প্রজন্ম পর্যন্ত অনন্তকাল চিরস্মরণীয় হয়ে থাকবে সেই আবু সাইদ। আমার বলার মতো ভাষা নাই ভাই। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করুক, আবু সাইদ ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। সাধারণভাবে একটা হিসাব করেন, ধরেন একটা চাকরিতে 100 জনকে নিয়োগ দেওয়া হবে, এর মধ্যে 56 জনই কোঠাধারী। যাদের কোঠা আছে তাদের তো চাকরি হবেই। তারপর ধরেন বাকি থাকে 44 জন। এই 44 জনের মধ্যে এমপি মন্ত্রীদের রেফারেন্স আছে, তাতে ধরেন যে 14% বাদ দেন, তাহলে বাকি থাকে 30 জন। এই 30% আসনের জন্য গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ স্টুডেন্ট কম্পিটিশন করে। এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে হবে। আর এগুলো নিয়ে কথা বললেই আমার জীবন দিতে হবে, মায়ের খাইতে হবে, এগুলা কি কথা? এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, জায়গায় জায়গায় কি নৃশংসভাবে পেটানো হচ্ছে, এই জন্যই কি আমাদের দেশ স্বাধীন হয়েছিল? আমাদের দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু স্বাধীনতা ধরে রাখতে পারি নাই আমরা। আর কত মায়ের বুক খালি হলে এই পরিস্থিতির অবসান ঘটবে? আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি বলবো আমরা? আপনার বিবেকের কাছে প্রশ্ন থাকলো আমার।